সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসার মূল কারণ আপনারা জানেন, বিগত চব্বিশ ঘন্টার মধ্যে পুরো পশ্চিমবঙ্গের একটি বিস্তীর্ণ এলাকা বন্যায় বন্যার গ্রাসে ভেসে গিয়েছে। তিন লক্ষ কিউবিকের অধিক জল ছাড়ার জন্য কোথাও না কোথাও রাজনীতিভাবে এই বিষয়টি ঘটানো হয়েছে বলে আমরা মনে করি। কিন্তু আজকের এই বন্যার কারণ নিয়ে বিশ্লেষণ নয়, বরং আমরা আপনাদের কাছে এই বিষয়টা বলার জন্য এসেছি যে আপনারা জানেন, আমরা প্রতি বিগত দশ থেকে বারো বছর আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন যখনই কোনো ডিজাস্টার সিচুয়েশন হয়েছে, বিশেষ করে বন্যায়, আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী চূড়ান্তভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি এবং এবারেও আমাদের কর্মীরা জেলাতে নেমে পড়েছেন, যার দৃশ্যগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং আমরা বিশেষ করে এই বন্যা কবলিত এলাকায়, বিশেষ করে পাঁশকুড়া এলাকা সহ যারা আশেপাশের সংগঠন, আশেপাশের এলাকার মানুষ আছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিছু বিষয় আপনারা লক্ষ্য রাখবেন। প্রথম কথা, আমরা স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা মানুষের কাছে আমাদের নৈতিক তাড়নায়, বিবেকের জন্য আমরা এলাকাতে মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছি। আমাদের বিবেক আমাদেরকে উদ্বুদ্ধ করে মানুষের বিপদে আমাদের পাশে দাঁড়ানো। কিন্তু কিছু জায়গায় কিছু বিক্ষিপ্ত এমন ঘটনা ঘটেছে যে বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে রাজনীতি করার পক্ষে নই, রাজনীতি করতেও চাই না। ফলে কিছু মানুষ চাইছেন না aima র সহযোগিতা তাদের এলাকায় পৌঁছাক, কোথাও না কোথাও এটা তাদের রাজনৈতিকভাবে ব্যর্থতা বলে আমরা মনে করি। জনগণের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের কর্মীরা আপনাদেরই ঘরের ছেলের মতন, যারা নিজেদের ইচ্ছা ইচ্ছায় নিজেদের উদ্যোগে তারা আপনাদের এলাকায় বাড়ি বাড়িতে তাদের ক্ষমতা অনুযায়ী, সীমিত ক্ষমতা অনুযায়ী তারা পৌঁছাচ্ছে। ফলে তাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে এরকম অনুভূতি যেন না হয় যে তারা তাদের কাজ করতে ব্যর্থ, বরং তারা কোনো পারদর্শী কোনো কমব্যাট নয়, তারা কোনো পারদর্শী কোনো দল নয়, তারা কেবলই সমাজকে পরিবর্তন করার তাড়নায় তারা আপনাদের পাশে এসে পৌঁছেছে। এই সময় আমরা এই বন্যায় আমরা চেষ্টা করছি বন্যা কবলিত এলাকার মানুষদেরকে কিছু পরিষেবা দেওয়ার। বিশেষ করে আমরা দুপুরে তাদেরকে লাঞ্চের ব্যবস্থা করছি, যেখানে যেখানে খুবই প্রয়োজনীয় ইন্টেরিয়ার এলাকাগুলো, বিস্তীর্ণ এলাকা যেগুলো জলে ডুবে গিয়েছে, এখনও পুরোপুরি সহযোগিতা পৌঁছাচ্ছে না, সেই এলাকাগুলোতে আমরা দুপুরে ক্যাম্প তৈরি করছি। এলাকার মানুষের কাছে আবেদন, আপনারা এই ক্যাম্পে আপনারা সহযোগিতা করুন। আপনাদেরই আমরা আপনাদের কাছে র মেটেরিয়াল, সবজি, কাঁচা খাদ্যদ্রব্য পৌঁছে দেবো। আপনারা আপনাদের নিজস্ব উদ্যোগে এইগুলো রান্না করে মানুষের কাছে ডিস্ট্রিবিউট করে দেবেন। আমাদের আপাতত চার থেকে পাঁচটি ইউনিট পাঁশকুড়াতে চালু করার চেষ্টা করা হচ্ছে, আগামীকাল থেকে চালু হয়ে যাবে, যা আপনারা ভিডিওতে দেখছেন।
এবং বিশেষ করে আমরা সবসময় aima থেকে উপলব্ধি করি বাচ্চাদের বিষয়ে আমরা খুবই সেন্সিটিভ, ফলে বাচ্চাদের আমাদের একটি টিম আপনাদের কাছে পৌঁছাবে, যেখানে দু বছর বাচ্চা যারা মায়ের দুধ পান করেন, মায়ের স্তন থেকে স্তন স্তন মায়ের দুধ পান করেন, তাদেরকে আপনারা নাম এন্ট্রি করিয়ে দেন। আমরা তাদের জন্য চেষ্টা করব যে তাদের মাদার ডেয়ারির দুধ তাদের পৌঁছানো, যদি তাদের স্বাস্থ্যের জন্য তা উপকৃত হয় তাহলে আপনারা অবশ্যই তাদেরকে খাওয়াবেন। এছাড়াও বাচ্চাদের জন্য কিছু ডাইপার এবং কিছু স্যারালেক্স জাতীয় খাদ্য আমরা সার্ভে করিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বয়স্ক লোকেদের এমার্জেন্সি মেডিসিনের জন্য আমরা মেডিকেল ক্যাম্প বসিয়েছি এবং এই মেডিকেল ক্যাম্প দুইভাবে আপনারা পাবেন। আমাদের এলাকায় aima র কর্মীদের কাছে আপনাদের প্রয়োজনীয় ওষুধ প্রেসক্রিপশন সহ আমাদেরকে পাঠিয়ে দেবেন, জেরক্স লাগবে না, আমাদের কর্মীদেরকে প্রেসক্রিপশনে জেরক্স দেবেন, ফটোতে আমরা প্রেসক্রিপশন ছবি তুলে নিয়ে আমরা আপনাদের ওষুধ আপনাদের বাড়িতে আমাদের কর্মীর মাধ্যমে পৌঁছে দেব। বয়স্ক ব্যক্তিদের জন্য আমরা চেষ্টা করছি কিছু প্রোটিন জাতীয় খাদ্য পৌঁছানোর এবং আমরা সকালে শুকনো খাবার আপনাদের জন্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি, যেখানে আমরা বিস্কিট, কেক এবং চিড়া, গুড় জাতীয় খাদ্য থাকবে। আমরা লাইট খাবারগুলোতে বেশি গুরুত্ব দিচ্ছি যাতে আপনাদের হেলথের বিষয় ইস্যু না থাকে। এবং আমাদের আমরা প্রায় দশ হাজার মিনারেল ওয়াটার দু লিটারের আমরা পাঁশকুড়া পৌরসভার জন্য অ্যালট করেছি। আগামীকাল এবং পরশুর মধ্যে আপনারা এই দশ হাজার পরিবারকে আমরা দু লিটার করে পৌঁছে দেব আপনাদের বাড়িতে। পরের দিন থেকে আমাদের মিনারেল ওয়াটারের ট্যাঙ্ক যাবে এবং সেই ট্যাঙ্কে আপনারা আপনাদের মতন করে জলগুলোকে শুধু পরিবর্তন করে আপনারা ঢেলে নেবেন। এবং আর আমাদের পানীয় জল যেখান থেকে যে সমস্ত সাবমার্সিবলগুলো পানযোগ্য পানি যেখান থেকে বেরোয়, আমরা সেখান থেকে বড় বড় ড্রামে করে বিভিন্ন এলাকার পয়েন্টগুলোতে আমরা পানীয় জলের ব্যবস্থা করছি। এবং আমাদের মোবাইল জেনারেটর আপনাদের এলাকায় প্রবেশ করছে অলরেডি, আপনারা তা দেখে নিয়েছেন। এবং এই মোবাইল জেনারেটরগুলো দিয়ে যে সমস্ত এলাকায় সাবমার্সিবল ব্যবহার করা যায় সেই সাবমার্সিবলগুলো থেকে আপনারা পানি তুলে নেবেন। এবং আমরা মোবাইল চার্জিংয়েরও ব্যবস্থা করেছি, জেনারেটর সহ যে এলাকায় প্রবেশ করবে আমাদের একসাথে বিশ পঁচিশটা তিরিশটা মোবাইলকে আমরা চার্জ করার পরিকল্পনা করেছি। প্রাথমিকভাবে এলাকায় প্রয়োজনীয় মোবাইল আপনারা দশ থেকে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্টের বেশি চার্জ করবেন না, হান্ড্রেড পার্সেন্ট চার্জের সময় নেই, এখন একটি বিপর্যয়ের সময়। আপনারা নিজেরা চার্জ করে অপরের প্রয়োজনীয়তার জন্য অপরকে স্পেস দিয়ে দিবেন।
এই বিপদ আমরা সবাই মিলে লড়াই করে ইনশাআল্লাহ উদ্ধার হবে। এই বিপদটা আমাদের বিপদ, এই বিপদকে রাজনীতিতে রঙে রাঙাবেন না। আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাজ করি এবং যারা বাংলার মানুষকে দুর্বল মনে করে, যারা মনে করে যে বাংলায় বন্যা ঘটিয়ে বাংলার মানুষ দুর্বল হয়ে যাবে, আমরা তা হতে দেব না। আমরা বাংলার মানুষ ঐক্যবদ্ধভাবে এই বন্যার মোকাবিলা করব এবং আবার আগামীতে শারদ উৎসব আসবে, সেই শারদ উৎসবে সমস্ত মানুষ আনন্দ করবে বলে আমাদের বিশ্বাস। ভালো থাকুন, সুস্থ থাকুন।